সম্পর্কের ChawaPawa. সম্পর্কে ChawaPawa গুরুত্ব কতটা? সম্পর্কের চাওয়া পাওয়ার মানে আমি কি পেলাম, আমি কি চেয়েছিলাম, আমি কি পাইনি। সব সময় আমি কে যদি এতটা প্রায়োরিটি দিই, আমি কি পেলাম না সেটার জায়গায় আমি কি দিতে পারলাম, আমি কি দিয়েছি সেটা কি কখনো ভেবে দেখেছি? যদি সব সময় আমি নিজেকেই সেন্টারে রেখে গল্পটা সাজাই, তাহলে আমি কেন এটা ভাবছি না তারাও তো নিজেকেই গল্পের সেন্টারে রেখে গল্পটা সাজাতে পারে। দুর্ভাগ্যজনকভাবে সম্পর্কে চাওয়া পাওয়ার মানে শুধুমাত্র আমি কি পেলাম বা আমি কি চেয়েছিলাম তা নয়। সম্পর্ক মানে শুধুমাত্র একে অপরের পাশে দাঁড়িয়ে একে অপরের অভ্যন্তরীণ পৃথিবীকে বুঝে নেওয়া। যখন আমরা শুধু নিজেদের কথা ভাবি, নিজেদের চাহিদাকে গুরুত্ব দিয়ে সম্পর্ক গড়ি, তখন সম্পর্কের আসল সৌন্দর্য হারিয়ে যায়। যখন আমরা বলি আমি কি পেলাম, তখন কি কখনো ভেবেছি অন্যজন কি পেয়েছে? সম্পর্কের প্রকৃত মর্ম কখনোই একতরফা হয় না। এটা দুজনেরই একে অপরকে সমর্থন দেওয়ার, একে অপরের অনুভূতিকে সম্মান করার প্রক্রিয়া। আমাদের জন্য সবকিছু গুরুত্বপূর্ণ, কিন্তু অপরের জন্য সেই একই মনোভাব থাকা উচিত কি না? যদি আমরা নিজেদের ইচ্ছাকে সর্বাধিক প্রাধান্য দিই, তাহলে অন্যের অনুভূতিকে অবজ্ঞা করা এটি সম্পর্কের জন্য ক্ষতিকর। আমরা যদি সবসময় নিজেদেরকে সেন্টারে রেখে সম্পর্কের গল্প সাজাই, তবে আমরা কি ভাবছি অন্যজনও কি নিজেদের অবস্থানে রেখে গল্প সাজাতে পারে? তাদেরও তো চাহিদা, অনুভূতি, আশা রয়েছে। তাদেরও তো প্রয়োজন নিজস্ব স্পেস, নিজস্ব সময়, নিজস্ব অনুভূতি প্রকাশ করার সুযোগ। সম্পর্কের মধ্যে পরিপূর্ণতা আসে যখন আমরা নিজেদের চাহিদা এবং অন্যের চাহিদাকে সমানভাবে গুরুত্ব দিই। যেমন আমরা নিজেদের জন্য স্পেস চাই, তেমনি অপরকেও সেই স্পেস দেওয়া উচিত। সম্পর্কের মধ্যে কখনো একতরফা অভ্যর্থনা নেই।
এটা আসলে একে অপরকে দেওয়ার বিষয়। কখনো কখনো নিজের চাওয়ার জায়গায় দাঁড়িয়ে ভাবা উচিত, আমি কি সেই সব কিছু দিয়েছি যা আমার পছন্দের মানুষটা চেয়েছিল আমার কাছে? সম্পর্ক মানে শুধু পাওয়া নয়, দেওয়ারও এক অসীম ক্ষমতা। যখন আমরা অন্যকে তার নিজের অবস্থানে দাঁড়িয়ে ভালোবাসি, তার সুখ এবং দুঃখকে সম্মান করি, তখন সম্পর্ক আরও দৃঢ় হয়। এজন্য সম্পর্কের ChawaPawa কখনোই নিজেকে সেন্টারে রেখে বিচার করা উচিত নয়, বরং একে অপরের মধ্যে সহানুভূতি এবং সমর্থন দেওয়ার মাধ্যমেই সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়া উচিত। আমার মতে সম্পর্কের আসল অর্থ এবং সৌন্দর্য ততটাই পূর্ণ হয় যতটা আমরা একে অপরকে নিজের মতো হতে দেওয়ার, নিজের ভুল এবং দুর্বলতাকে একে অপরের মধ্যে মেনে নেওয়ার মাধ্যমে গড়ে তুলি। সম্পর্কের আসল সৌন্দর্য তখনই ফুটে ওঠে যখন আমরা একে অপরকে নিজস্ব মত ও অনুভূতিতে পূর্ণ স্বাধীনতা দিতে শিখি। সম্পর্ক মানে শুধু ChawaPawa নয়, এটি একে অপরকে বুঝে নেওয়া, একে অপরের দুর্বলতাকে সম্মান জানানো। আমরা যত বেশি নিজেদের ও অন্যকে গ্রহণ করতে পারি, ততই সম্পর্কের মধ্যে চিরস্থায়ী শান্তি, ভালোবাসা ও পরিপূর্ণতা আসে। এটাই সম্পর্কের সত্যিকারের মহিমা, যেখানে চাওয়া এবং পাওয়া কেবল একে অপরের পাশে দাঁড়িয়ে একে অপরকে সম্পূর্ণ করে, একে অপরের হৃদয় স্থান করে দেয়।